আলাইকুম, Habibullah kitchen. আজকে রেসিপি আপনাদেরকে সামনে চলে এসেছি আমাদি মাছ। আর এই যে শিমলা মির্চা, টমেটো, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলো মিক্সারে পিষে নেবো। আর এখন মাছটা ভেজে নেবো। ভেজে এটা আপনার রেসিপিটা রান্না করে দেখাবে কত দারুণ ও সুন্দর, খেতে টেস্টি। এখন আমি চাটুটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। তেলটা ঢেলে দেবো, গরম করে নেবো, একটু ভেজে নেবো হালকা। এগুলো ফ্রাই করে নেবো। আপনি কাঁচাও রান্না করতে পারেন, কাঁচাও টেস্টি লাগে। আমি ফ্রাই করেই বেশি আমার ভালো লাগে, ওই জন্যে। হালকা পেঁয়াজ, ধনিয়া দিয়ে গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দেবো এবারে। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হচ্ছে, হয়ে গিয়েছে লাল। 1 চামচ হলুদ, হাফ চামচ ঝালের গুঁড়া, হাফ চামচ জিরা দিয়ে এটা ভালো করে নেড়ে নেব। এবার যে মিক্সারটা করেছিলাম আমি দেখিয়েছিলাম তো, এখানে আমাদি মাছ, এতে লবণ না দিলেও চলে। তা আপনি হাফ চামচেরও কম দিচ্ছি, আপনি চেখে নেবেন, চেখে দিয়ে দেবেন, কেন নদীর মাছে একটু লবণ দেওয়া থাকে। ভালো করে মশলাটা কষিয়ে নেবে। ভালো কষানো হয়ে গিয়েছে, হালকা একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নেবেন।
আমার কষানো হয়ে গিয়েছে। এই যে মাছটা ভেজে নিয়েছিলাম, এতে লবণ দেবেন না, বিনা লবণে ঝালের গুঁড়া আর হলুদ দিয়ে ভেজে নেবেন। পুরো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে আমার। এটা নাড়াচাড়া দেবেন না, হালকা করে পানি দিয়ে দেবেন। হালকা, বেশি পানি দেবেন না। আগে তো দিয়েছি, এখন একটু হালকা করে উপরে দিয়ে দেবেন ধনিয়া পাতা। দেখেন কত সুন্দর হয়েছে কালার, পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে নামিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। ভালো যদি লেগে থাকে আজকের রেসিপি রান্না, একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।